আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। ঈদের পরে তো আমাদের বাড়িতে বেড়াই গেছে, দেখেন আমার বাবার বাড়ি, ওই যে একটা বাড়ি দেখাইছিলেন, হাজিপুর পাটারি বাড়ি, সেই বাড়িটা এখন পুরো কমপ্লিট হয়েছে। বাড়িতে আরও কিছু ফুল গাছ টাছ লাগাবে, আপনাদেরকে দেখাই আমি। আমার ছোটো বোন মমতার জামাই সব কিছু দেখা, এই যে দেখেন, অনেক কিছু লাগাইছে, আরও কিছু লাগাইছে। এটা হচ্ছে জুয়ার বাড়ি বোন, ইয়ে গাছ, চিনি গাছ, বেগুন গাছ দেখাই, অনেক কিছু লাগাইছে, সেগুলো দেখাই। এখন আমরা তো ঈদের পরে বেড়াই গেছি, ঠিক না? এখন আমার ভাবিটা চলে গেছে। এখন আমার যে ভাই অসুস্থ, একবার যে দেখাইছি না, আমার এক ভাই খুব অসুস্থ, দুইটা কিডনি ওনার নাই, উনি ওই কিডনি ডায়ালিসিস করাইতেছে। এখন হঠাৎ করে উনি একটু ওনার বউ বাচ্চাদেরকে নিয়ে একটু আসতে চায়, মানে ঈদের সময় আসতে পারে নাই, ওনার ডায়ালিসিস ছিল, তাই সবার সাথে আসে নাই। এখন উনি ওনার বউ বাচ্চা, ছেলের বউদেরকে নিয়ে একটু আসতে চায়। কি করবেন, উনি তো ঢাকা থেকে আসবে, কে কি করবে? আমি আসলাম, এই যে আমি এখন ভাত বসা, আমি আসছি, আমার ভাই আর ভাবি, তারপরে আমার ভাবি, ভাইয়ের ছেলের বউরা সবাই আসতেছে। আমি তাড়াতাড়ি করে চলে এসেছি, আমি কাছে আছি তো, এই জন্য আমি খুব তাড়াতাড়ি আসছি। এই যে ভাত বসাইছি, এক পাতিল ভাত বসাইছি, আর এক পাতিল ভাত বসাই আমি দেখেন মাংস, কোরবানির মাংস তো, এই যে মাংস, মাংস দিতেছি। মানুষ বেশি কমে আসবে তো, মাংস রান্না করবো আলু দিয়ে। ওরা আসতেছে, প্রায় আধা আধি চলে আসছে, হয়তো কিছুক্ষণের মধ্যে বাসা খুঁজবে। আমার ভাইকে দেখাবো, অনেক অসুস্থ উনি, জানি না উনি সামনের কোরবানি পাবে কি না। ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার জন্য আসলে আমাদের খুব মন খারাপ, পুরা ফ্যামিলি একদম। এই ঘরটা প্রথম উনি করছে, ওনার হাতে সব কিছু করা, উনি এবং আমার ছোটো বোনের জামাই। তো এখন সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই খুবই অসুস্থ, কিডনি দুটোটাই শেষ, ড্যামেজ, ডায়ালিসিস করাইতে আছে। এখন উনি একটু আসতে চায় দেশে, বুঝলেন না? জন্মভূমি, নিজের জন্মভূমি, নিজের জন্মস্থান, কেউ কি কখনো মায়া ছাড়তে পারে? যতই ঢাকা থাকো, যত কিছু করো। আপনাদেরকে দেখাবো ওনার অল ফ্যামিলি, ফুল ফ্যামিলিটা দেখাবো, আসতেছে। সবাই আমাদের সাথে থাকুন। কি কি রান্না করতেছি দেখছেন? মাংস রান্না করবো, তারপরে এই যে মাছ, এটা কি মাছ আপনারা চিনেন কিনা জানি না। এটা কি মাছ? এটা কি মাছ বলে? আমি তো সব মাছের নাম জানি না। এটা হচ্ছে ইয়ে, আরে ভুলে গেছি কি নাম, মনে আসতেছে না। এটা হচ্ছে খইয়া মাছ। তারপরে এটা হচ্ছে সিলভার রুই মাছ। আবার এই আরেকটা মাছ আছে, কত ধরনের মাছ জানি না, কি কি মাছ, মাছের নাম টাম জানি না, খাইতে পারি, রান্না করতে পারি ভালো। দেখছেন, এই যে এখন এগুলো রান্না করবো। পুকুরে মাছ দিয়ে যেরকম মাছ থই থই করে, এরকম থই থই করতেছে, দেখছেন? এই যে মাছ, মাছ ধরছে, এই দেখছেন, এগুলো আমি বসে বসে কাটছি, দেখছেন? আপনারা আমাদের সাথে থাকেন, হ্যাঁ? আজকে মশলা ভাজতেছি, দেখছেন? এই দেখছেন, এই যে যখন উপরে দিয়ে তেল আসি যাইব, তখন বুঝবেন যে গোস্তের মশলা ভাজা শেষ। এই দেখছেন, এই উপরে যখন তেল ভাসবে, ভাসতে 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 তখন বুঝবেন যে গোস্তের মশলা ভাজা শেষ। এইভাবে গোস্ত রান্না করে খাই দেখেন, সেই স্বাদ, সেই মজা। মনে আই গেছে। এই যে দেখেন, পুঁই শাক। আম গাছ। পেয়ারা গাছ, আমার পেয়ারা হইলে পেয়ারা খাবো। এগুলো হচ্ছে পুঁই শাক গাছ। এই দেখেন, এই যে পুঁই শাক গাছ। দেখছেন, আজকে পুঁই শাক রান্না করবো রুই মাছ দিয়ে, পুঁই শাক। নতুন বাড়ির নতুন শাক, এই দেখছেন, সব পুঁই শাক, এগুলো কিন্তু সব পুঁই শাক। দেখছেন? এগুলো বেগুন গাছ, অনেক বেগুন হয়। এটা হচ্ছে বেগুন গাছ। এই যে বেগুন গাছের ফুল আসছে, এই যে দেখেন বেগুন, এই যে দেখেন, ওই যে বেগুন, এই যে বেগুন আসছে। এই যে দেখেন, দেখছেন? এই বেগুন গাছগুলো তো নষ্ট হয়ে গেছে, এই যে বেগুন। আর এগুলো হচ্ছে পুঁই শাক। পুঁই শাকের পাতা, এই যে পুঁই শাক, অনেক পুঁই শাক হয়েছে।
দেখছেন কতগুলো শাক হয়েছে, পুকুরের মাছ, বাড়ির শাক, একদম টাটকা টাটকা। পুকুরের মাছ, বাড়ির শাক, দেখেন পুকুরের মাছ, বাড়ির পুঁই শাক, তারপরে হয়েছে ক্ষেতের বেগুন, ফরমালিন মুক্ত, সার ছাড়া। ওই যে ওটার ভিতরে আমাদের পুকুর, পুকুরটা দেখানো কিছুক্ষণ পরে, ওই যে পুকুর, ওই যে আমাদের গেট, গেটের পরে পুকুর, তার বাইরের বাথরুম, বাইরের ভিউটা একটু দেখা, দুটা সিঁড়ি, এই যে ঝর্ণা, অনবরত ঝর্ণা দিয়ে পানি পড়তেছে। দেখছেন? আজকে মেহমানদেরকে দেশি শাক খাওয়াবো। এই যে আমাকে বড় ভাবি, এই যে ভাবি আসছে, ভাবি আসছে, ভাবি আসছে, না আসছে বৃষ্টিতে ভিজে একদম সুপসুপি হয়ে আসছে। কাপড় চোপড় পাল্টান না? এই কাপড় চোপড় পাল্টান না?
এই যে গোসল করে
এই যে ভিজা, এই যে ভিজা কাপড় নিয়ে বসে রয়েছে।
গোসল, ভিজা কাপড় নিয়ে
ভিজা কাপড় নিয়ে বসে রয়েছে। ওই যে সবাই।
High, high.
সবাই গান আসছে, যে যেখানে পারছে। এই যে আমার ভাইয়ের ছেলের বউ, ছোট বউ। তারপরে দেখাবো, এক এক করে সবাইকে দেখাবো। এই যে হচ্ছে ভাবির বোনও আসছে, সবাই আসছে, সবাই এখন খাইতে বসছে। দেখেন, আমরা এখন জুয়েল ভাইয়ের ঘরে আসছি, সেটা তো জানেন আমরা এখন কোথায় আসছি। দেখছেন, ভাবি পাটিসাপটা পিঠা বানাইছে। দেখেন, আমার ভাবির যেরকম গুণ, সেরকম পিঠা। কত সুন্দর। ভিতরে কিন্তু ক্ষীর আছে না ভাবি?
হ্যাঁ।
ভিতরে ক্ষীর দিছে, যেটার ভিতরে ক্ষীর আছে। ভাবির কাছে আসলে আনকমন খানা। ওই যে পিঠা, যে পিঠা দেখছেন, ওই ভাবি, সেই ভাবি। পিঠা পাটিসাপটা দেখেন। কারো লাগলে অর্ডার দিয়েন কিন্তু, নাম্বার দিয়ে দিয়েন। এটা খা, ধর, একটা খাইছে, ভাবি আপনি একটা খান।
তুই খান, খাইছি।
ভাবি খাইছেন, তাহলে আমি একটু খাই দেখি তো। ওরে ভাই রে, সেই স্বাদ রে ভাবি। এত মজা, এত স্বাদ। অতুলনীয়। তুই না কালকে চলে গেছে?
হ্যাঁ। ইয়ানারও পিঠা বানাই দিছি।
পিঠা বানাই দিছেন কেন? ও।
যাক ভাবি, আপনার ভালো থেকে আসেন।
হ্যাঁ, হ্যাঁ।
আমার বোরা কত গুণী, দেখছেন, কাজ করে, সম্পূর্ণ কাজ করতেছে। এই হচ্ছে ছোট বউ, এই হচ্ছে বড় বউ। বলছি না, সবার সাথে পরিচয় করাই, আমি বউগুলো দেখেন। এই হচ্ছে আমার ভাইয়ের ছেলের, বড় ছেলের বউ, এই হচ্ছে আমার ভাইয়ের ছোট ছেলের বউ। ওই যে বড় ছেলে, ওই যে বড় ছেলে। আস্তে আস্তে সবার, ওই দেখছেন, হাই করছে, সবাই দেখাবো। এখন দেখেন, আমাদের আরো মেহমান আসছে। হ্যাঁ, ওই ছোট ছেলে, এই যে ছোট ছেলে, এই যে ছোট ছেলে, এই ছোট ছেলে, ওই হইছে। বোর বই নাই, ভুলি নেই। বোর বোন, বোর মা। মারে, এই যে কতগুলো আনছে। দেখেন, আমরা মোগলাই নিতেছি। মোগলাই। সবগুলো মোগলাই আছে, সবগুলো মোগলাই আছে। পুরুষের জন্য কিছু নেই। আর আমরা মেয়ে মহিলাদের জন্য এগুলো থাকবো।
টেবিলে লই না সাজাও।
এটাকে আলিম নেই।
ময়লা কই ফেলাম?
ময়লা, ময়লা ঝুড়ির ভিতরে ফেলাও।
ঝুড়ি কই?
আরো কিন্তু পুরি কিন্তু আরো এক বস্তা আছে।
বাইরে।
লাগলে সবাই আসেন, নিতে পারবেন এক বস্তা পুরি।